এইমাত্র আবহাওয়া দপ্তরে দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, ঘণ্টা খানেকের মধ্যেই দক্ষিণবঙ্গের দুটি জেলায় আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এই দুটি জেলার সাধারণ মানুষদেরকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেন হাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে হবে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো আবহাওয়ার খবর বেরিয়ে এলে আমরা সর্বপ্রথম আপনাকে জানিয়ে দেবো। তো আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিপুর আবহাওয়া দপ্তরের শুরুতে জানা গিয়েছে যে আগামী 2-1 ঘন্টার মধ্যেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলায়। তাই এই দুটি জেলার সাধারণ মানুষদেরকে নিরাপদ স্থানে থাকার নির্দেশ দিয়েছে হাওয়া অফিস। এবং আগামী 5 দিন দুই বঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজ কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম এই সমস্ত জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।